হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শ্যুটিং দেখছিলি পদ্মজা বাধ্যের মতো মাথা চাকালো হেমলতার রাগ হলো না তিনি চৌকিতে বসে প্রশ্ন ছুড়লেন ছিদ্রের বুদ্ধি পুরোনার প্রশ্নটা শুনে পুরুণার গলা শুকিয়ে আসলো এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চৌকিতে বসে চোখ তুলে তাকালো অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না পুরুণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়া বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবার ছুটে আসলো হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মোর্শেদ আসলেন কী হয়েছে ডাকসু ক্যারে লাহারিগাঁড়ে একটা জানালা করে দাও মেদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো কথা কউন সারো আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগবো করে তোমার তো আমারে পছন্দ না তোমার তো পছন্দ বিলাই সুখ্যা বেটা স্যারারে অহেতুক কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলে লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিটখানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শেদ ঘণ্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা তৈরি করলেন পদ্মচাপূর্ণা হতবাক সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাহিরে দেখা যায় কিন্তু জালনার। ওপাশে কে আছে বাহির থেকে তা দেখা যায় না সন্ধ্যা মুহূর্তের শ্যুটিং শুরু হয়েছে পদ্মজা পুরোনা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির চিলিক হেমলতা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে সকাল্লাদের কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছে পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলো পূরণের সামর্থ্য হয়নি হেমলতার হেমলতা ঘরের বাইরে যেতেই পুরুণা বলল আমার মায়ের মতো সেরা মা আর হয় না তাই না আপা মায়েদের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্য আর ওর ভাইয়ের কাছে সেরা মায়েরা চোখের মনি হয় আচ্ছা আপা লাবণ্য কি তোরে বলছে লাবণ্যর মা লাবণ্যর কাছে সেরা বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো আম্মা এমন মা আর একটাও নেই হেমলতার গানে প্রতিটি কথা আসে পুরোনা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হেসে বললো পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করল আপা চিত্রা চিত্রাদিদিরে কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকালো ছাই রঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ শালিন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাক ফুল লম্বা চুল বেনে করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরৎ এবং শুভ্রর এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দরী মেয়ে মানুষ দিদি। পুরুণা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথমকে পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদ্মজা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবনমোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলে মানুষের অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাকসরে বলল আম্মা তো কালো চিত্রাদিদের চেয়ে সুন্দর কিভাবে। এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালাকে ভালো মনে হয় না পুরোনা গম গম করে উঠল প্রেমা ভয় পেল পদ্মজা বলল পুরোনা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বুঝে ও খালি চোখে ফর্সা কালোর তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পুরোনার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনালো পদ্মজা এদিক ওদিক তাকিয়ে দেখল হেমলতার উপস্থিতি এরপর বলল আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো এক মনে দেখিস বুঝবে আমাদের আম্মার চোখ দুটো গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আম্মার চুলের খোপায় এক আকাশ কালো মেঘ আম্মার শাড়ির কুচির ভাজে আভিজাত্য লোকানো। আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে এত কিছু থাকা সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দরী মানুষ হতে পারে না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণভাবে প্রভাব ফেললো প্রেমা চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে দেখব মন দিয়ে আমিও প্রেমা পূর্ণার দলে ঢুকল হেমলতার চোখ বেয়ে দু ফুটো জল গড়িয়ে পড়ল। এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে এসেছে কত লুকিয়ে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুচ্ছিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে আর গর্ভের সন্তান আজ সেই অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যে সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে নিশুতি রাত চারদিকে পোকার ডাক হেমলতার চোখ খুলেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনো ষড়যন্ত্রের লাহারিগড়ের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখেন পদ্মচার অবস্থান পদ্মচাকে ঘুমাতে দেখে আটকে যাওয়ার নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবু তিনি তাকিয়েছেন দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমনতার ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর দুজোড়া পা ছুটে পালালো এই ছিল আমাদের আজকের পর্ব